সভাপতি, প্রধান অতিথি, হাজারো লাখ ও কোটি মানুষের রুহানি ডাক্তার, দেশের ইসলাম মানবতার অগ্রসৈনিক হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারাকাতুহুম, অন্যান্য দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের সুস্থতা। রব্বুল আলামিন আমাদেরকে এই সুস্থতাকে দায়েমান কবুল করেন। ধারাবাহিক আলোচনা উলামায়ে হযরত করবেন। আমি সংক্ষেপ দু চারটি কথা বলার জন্য কোরআনে হাকিমের এক আয়াত, রাসূলের একটি হাদিস পড়েছি। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়তের সমন্বয় কিছু কথা সহি তরিকায় সহি নিয়তে বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলেন হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদী যারা আল্লাহর প্রিয় গোলাম এদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই দলের সাথে কওমের সাথে উঠা বসা চলাফেরা ভালোবাসা মোহাব্বত থাকবে, হাসরের দিন তাদের সাথেই উঠবে। কেউ যদি চলাফেরা ভালোবাসা মোহাব্বত আব্রাহাম লিঙ্কনের আদর্শের সাথে রাখে, কিয়ামতের দিন তার সাথে তার হাসর হবে। যদি মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, তাদের সাথেই হাসর হবে। আজান কয়টায়?
আমার দেশে মুজিব সৈনিকের স্লোগান, জিয়ার সৈনিকের স্লোগান আছে না নেই? তাদের অন্তরে যদি উঠতে বসতেই ভালোবাসা থাকে, তাদের সাথেই হাসর হবে। আবার যাদের চলাফেরা উঠা বসা কোরআন হাদিস ওলামায়ে কেরামের সাথে, ইসলামের সাথে, কিয়ামতের দিন রসুলের সাথেই তাদের হাসর হবে। এখন ইচ্ছা কে কার সাথে সম্পর্ক রাখবেন, তবে সফলতা আসবে ভালোর সাথে সম্পর্ক রাখলে। দুনিয়াতে ভালো আদর্শ, ভালো কিতাব, ভালো ব্যক্তি, এদের সাথে সম্পর্ক রাখলে হাসরটাও কি হবে, খারাপ না ভালো? পৃথিবীতে ভালো কিতাব কোরআন হাদিস, পৃথিবীতে ভালো ব্যক্তি রহমাতুল্লিল তার সাহাবায়ে কেরাম, পৃথিবীতে ভালো আদর্শ রহমাতুল্লিল আলামিনের আদর্শ, আর বাকি সব এদের মতো ভালো না। অতএব এদের সাথেই চলতে পারলে হাসরের ময়দানে হাসরটা ভালো হওয়ার আশা করা যায়। এখন এই ভালোর সাথে চলতে হলে, এই আদর্শ লালন করতে হলে আমাদের একটা জিনিস অর্জন করতে হবে, যেই জিনিসটা অর্জন করলে নিশ্চিত সে দুনিয়াতেও বাদশাহীর জিন্দেগি পাবে, আখেরাতেও সে বাদশাহী সম্মানে জান্নাত পাবে। ওই পুঁজিটার নাম তাকওয়া। ওই পুঁজির নাম কি? তাকওয়া। সারা দুনিয়ার মধ্যে একমাত্র আল্লাহর কাছে প্রিয় মানুষ, মানুষের মধ্যে সব থেকে প্রিয় যারা মুমিন, ঈমানওয়ালাদের মধ্যে সব থেকে আল্লাহর কাছে দামি যারা তাকওয়াওয়ালা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে নিশ্চিত দামি ওই ব্যক্তি যার মধ্যে কি আছে? তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে আল্লাহর ভয়।
এই ভয়টা থাকে অন্তরে। নবীজি বলেন, আত-তাকওয়া হা হুনা, তাকওয়া থাকে অন্তরে। এখানে আপনারা যারা আছেন, যদি প্রশ্ন করা হয় সবাই কি আল্লাহকে ভয় করি, সবাই কি বলবে? ভয় করি। অথচ কথা বলার পরও আমাদের মধ্যে ইমানের দুর্বলতা, আমলের দুর্বলতা, নেফাকির অভাব নেই। ভয় কি জিনিস? মুখে মুখে বলি আমি ভয় করি, এটার নাম ভয় না। মূল আল্লাহর ভয়ের মূল কথা হলো আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া। কিসের থেকে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম, হর কে দারত খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম। জুজবা হক চিজ মখা আজ ইনসো জা, ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দান আমি আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচায় রাখবেন, আল্লাহ বলেন আমি তাদেরকে বিনা হিসাবে শান্তির জান্নাত দান করব। বেহেশত আজা কে আজারে নবাশো, কসে রাবা কসে কারে নবাশো। আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়, আল্লাহর আযাবের ভয়, এই ভয় অন্তরে জমা করে গুনাহ থেকে বাঁচো, এর নাম তাকওয়া। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن اتق المحارم تكن أعبد الناس।
তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে ফিরায় রাখো, আল্লাহ তোমাদের মর্যাদা অনেক বাড়ায় দিবেন। আল্লাহর নিষিদ্ধ জিনিস কি? বলে যত দিকে তুমি তাকাও, যত দিকে তুমি জ্ঞান খাটাও, সব দিকে সীমাবদ্ধতা আছে। আল্লাহ দুটো চোখ দিছেন দেখার জন্য, কিন্তু মনে চাইলেই যা মনে চায় তা দেখা যাবে না। আল্লাহ দুটো হাত দিয়েছেন স্পর্শ করার জন্য, ধরার জন্য, মনে যা চায় তাই ধরা যাবে না। আল্লাহ কান দিয়েছেন আওয়াজকে নেয়ার জন্য, শোনার জন্য, যে কোনো আওয়াজ মনে চাইলে কানে নেওয়া যাবে না। আল্লাহ দুটো পা দিয়েছেন হাঁটার জন্য, মনে চাইলে যেখানে সেখানে হেঁটে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা মেধা দিয়েছেন গবেষণা করার জন্য, মনে চাইলে উল্টা পাল্টা ধ্যান করা যাবে না, গবেষণা করা যাবে না। প্রত্যেকটা কাজের মধ্যে সীমাবদ্ধতা দেওয়া। চোখওয়ালা তুমি তাকাও, দেখো সব, তবে সাবধান, আল্লাহর নিষিদ্ধ জিনিস দেখবা না। ও খানেওয়ালা, খানা খাও মনের মতো, তবে সাবধান, আল্লাহর নিষিদ্ধ খানা।